বীরভূমে ফের অনুব্রত কাজল গোষ্ঠীর সমর্থকদের মধ্যে সংঘর্ষ। বীরভূমের সাঁইথিয়াতে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত ফুলুর পঞ্চায়েতের হরপলশা গ্রামে বোমাবাজি। বীরভূমের সাঁইথিয়ার হরপলশা গ্রামে পুরনো বিবাদের জেরে তৃণমূল দুই গোষ্ঠীর সংঘর্ষকে কেন্দ্র করে ফের উত্তেজনা ছড়ালো এলাকায়। উল্লেখ্য, শুক্রবার দিনের বেলায় পুরনো বিবাদ ও পাড়ার মধ্যে দোকান বসাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বচসা থেকে শুরু হয় ব্যাপক সংঘর্ষ। সেই সময় ইট বৃষ্টিতে কমপক্ষে ছজন আহত হয়েছিল এই গ্রামে। ঘটনার রেশ কাটতে না কাটতেই শুক্রবার রাতের দিকে আবার উত্তপ্ত হয়ে ওঠে হরপলশা গ্রাম। অভিযোগ, বিভিন্ন বাড়িকে লক্ষ্য করে একের পর এক বোমা ছোড়া হয়। পরপর বিস্ফোরণের শব্দে আতঙ্কিত হয়ে পড়েন গ্রামবাসীরা। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় সাঁইথিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। কাজল এবং কেষ্ট দুই গোষ্ঠীর লোকেরা একে অপরকে দোষারোপ করছে।
কালকে আমরা রোজা খুলে আমরা সব ঘরে বাড়িতে একালা ছিলাম। বেটা ছেলেরা মধ্যে সব নামাজ পড়তে গিয়েছিল। নিয়ে ওরা আমরা গিয়ে প্রথমে বাচ্চা নিয়ে ঝামেলা করতে করতে ওরা আমরা দাঁড়িয়ে আছি, ঢালাঢালি করতে করতে আমরা এই কী চালা ভাঙচুর করলো। চালা ভাঙচুর করে তারপরে নিয়ে বোম মারছে সেলিম আর ইয়ে কী ওর নামটা, জাম্বুলরা। ওরা দোতলাতে ছাদে গিয়ে বোম বানছে। আমাদের কিন প্রথমে তিনটে, প্রথমে আমরা পরপর তিনটে ছেড়ে দিলে বোম। নিয়ে তারপর দিন আমাদের কেউ নয় বাড়িতে তখন, আমরা শুধু এখানে দাঁড়িয়ে আছি, শুধু ঢালা আর বাদ বাকি যাই হলো। তারপরে নিয়ে তখন ওরা সবাই মিলে চলে এলো, নিয়ে তখন শুধু বোম ছাড়ছে, শুধু বোম। নিয়ে ভরভটি সব ভাঙচুর হয়ে গেল। নিয়ে যদি পুলিশকে যদি ফোন করা হলো না, পুলিশ এসে তার জন্য আমাদেরকে পুলিশ এসে কী করলো, আমার বাচ্চাটা টুটিতে ধরে মারলো। ও অথচ ভাষা মানে পুলিশে যা ভাষা করলো মানে শোনা যায় না পুলিশের ভাষা। আমাদেরকে উল্টে নিয়ে মারছে, মাথাতে বেরিয়ে না করে একটা ওই মেয়েটাকে যে মাথাতে বেরিয়ে দিল, আমার এই যে 11 বছর মেয়েটাকে। আমাকে বলছে, বেশি কুটকুটি মারাই না, বাচ্চা বাচ্চার মতন থাকিস, এদিকে আয়, এদিকে আয়।
ঠিক আছে, বলুন।
কেন এই বাচ্চাটাকে বলছে টুটিতে ধরে এমন করে ওই ঢাকিলেই করে দিচ্ছে। আমার বাবা খোড়া ভাই, তো উঠতে পারে না, ঘরে এমনি শুয়ে আছে। তাকে যে এই করে আমার মেয়েটা যে কাঁদছে, তাকে বলছে কুটকুটি মারা হয় না, বাচ্চা বাচ্চার মতন থাকবি, বেশি কুটকুটি মারাতে যায় না। এইদিকে মেয়ে দেখিন আমরা দেখিন তেড়ে দিচ্ছি না, তোরা বেশি কুটকুটি মারাছিস, থানা গেছিস, তোদের এদিকে কুটকুটি বেশি মারছি আমি। ওরা ঘুমাইতে দেয় না, তোদের দিকে আমরাও ঘুমাইতে দেবো না, তোদের ব্যবস্থা কি করছে আমরা দেখছি। ওই মেয়েটা মাথাতে ভেঙে দিয়েছে। তাহলে এবার আমরা কি করব? পুলিশ আসবে আমাদের, ওরা ঝামেলা করছে আর করবে যে পুলিশ, তাহলে আমাদের যে ঝামেলা মারছে, যে পুলিশ আমার দিকে কেন মারছে? হ্যাঁ, পুলিশটা আমাদের দিকে কেন মারছে?
এই বাড়িটায় বোম রেখেছে?
না, এই বোম মেরেছে ওই বাড়ি থেকে দোতলা দিকে।
কবে? কবে?
হ্যাঁ?
কবে?
রাত্রে, কালকে।
রাত্রে কটা?
তাও 30-35টা বটে।
30-35টা।
হ্যাঁ, ওরকম বোম মেরেছে।
আপনার কি নাম?
আমার নাম জীবনিশা খাতুন।
এখানে ই করবো, সে নোংরা নোংরা জাম্বলিতে ভাষা করছে। আর মিঠুন বলছে আমি আছি তোদের সাথে, পার্টি সাপোর্ট আমার আছে, সাবের আলী আছে, তোদের চিন্তা কি, তোরা লেগে যা, ওদের দিকে ধ্বংস করে দেবো, গা ছাড়া করে দেবো, বোম দিয়ে উড়িয়ে দেবো, একজনাকে শেষ করে দেবো, চারজনাকে মেরে শেষ করে দেবো, আই বলছে।
আর ওই ছাদকে চলে গেল, ছাদে যাওয়ার পরে বোম মারতে লাগলো। ওরা বোম বানছিল, সেলিম বোম বানছিল দোতলা ছাদে, আর জামবুলরা বাসা ঢুকে আছে।
আলমও ছিল, আলমের নামটা দাও।
ওরা আমরা সব বোম মারতে লাগলো। আর আমাদের ছেলেরা, আমরা ওইখানে অভিযোগ জানানোর পরে আমার ওই জায়ের বিটিটাকে ওরা ওইখানে ধরেছিল। ওদের বাচ্চা হাতে নিয়ে এমনি ঝামেলা লাগাইলো, সাইকেল নিয়ে যেছিল, ঝামেলা লাগাইলো, দুটো মেয়েতে আপনার ওদেরকে মারলো, ওই ছোটো বাচ্চাটাকে।
একজন ধরেছিল, একজন মেরেছিল।
বলতে গেলাম সেই কারণে সে বলছে চলি আয়, হিম্মত আছে তা চলি আয়, তোদেরকে খুন করে দেবো, গাঁ ছাড়া করে দেবো, তোদের ভিডিও করছে, অভিযোগ জানাতে যাই কিচ্ছু করতে পারবে না, আমাদের ছিঁড়ে নেবে, এরকম ভাষা বলছে।
দরকার হলে জরিমানা লাগবে।
আমার ঘরকে ভেঙে দিয়ে চলে গেল। পুলিশকে অভিযোগ জানিয়ে এলাম যে আমার বাচ্চারা স্কুল যেতে পারছে না, খিচুড়ি আনতে গেছে, তার সত্ত্বেও ওরা ধরছে, আমাদেরকে রাতে টিকতে দিচ্ছে না।
আর রাত্রে
তা পুলিশও এলো, পুলিশ এসে আমাদেরকে মারধর ওইখানটাতে ইয়ে করলো, কিছু কিছু মানুষের ওপরে অ্যাটাক করলো, আমাদেরকে উল্টে ভাষা করলো, ধরে নিয়ে চলে গেলো, আমাদের লোকগুলাকেই ধরলো। আর আমাদের ঘরকে ভাঙচুর করে রাখেনি। ওই এখন আমরা দেখিনি, আলমারিও দেখছি খোলা, আমার মুজাক বসানোর জন্য পাইপ আর সব কিনা আছে, আমি মুজাক করবো বলে সব টাকা পয়সা রেখেছিলাম, দেখছি ওরা খুলে নিয়ে চলে গেছে, চাবি নাই তার সত্ত্বেও খুলে নিয়ে চলে গেছে। কী করি, সব এগুলাকে সব ভেঙে দিয়েছে। শাটারটাকে চুমকি খাতুন, শাটারটাকে।
কি নাম আপনার? কি নাম?
মানে আমি দোকানে ছিলাম, মানে আমার বাচ্চাকে মারতে লেগেছে।
হুম।
না আমি বলছি কেন মারছে, ওদের মেয়েরা চলে এসেছে, মারধর করতে লেগেছে, আমার চুলে ধরিয়ে ঢেলা মানে ঢেলাঢেলি করতে লেগেছে। মানে দোকানে কাজ আলমারি এই কি গো সাপের দলের লোক, সামিরুল, জার্মান,
কারা করছিল এসে?
না,
কি কাজল শেখের লোক, সামিরুল, জার্মান, ওই কি গো বুদ্ধি, মঞ্জুল, সাহেব, কেরামত, মুবারক, ওরা সবাই,
বুদ্ধি মঞ্জুর
হুম।
ইলু, মুস্তাক, কুমলা, ওরা সাহেব।
কেন এই যে, এটা কেন কেন মারতে এসেছিল?
মানে কেন মানে ওরা
কেন আমরা কিসের শত্রু জানি না।
আস্তে আস্তে।
মদ, মানে মদ খায়, ওরা মদ গাঁজা খায়, নিয়ে মারধর করতে আসছে,
হুম।
মুস্তাক
মারধর করতে এসছে। আর দোকানে থাকি, মেয়ে ছেলে একা থাকি আর কি, আমাকে মারতে এসেছিলো, ওদের মেয়েরাও এসেছিলো, ছেলেরাও এসেছিলো, নিয়ে মারধর করেছিল।
মুস্তাক মুস্তাক ওর মুস্তাকের বউ
আমার স্বামী বলতে গিয়েছিল, নিয়ে তখন মানে ঢেলাঢেলি করতে লাগলো, তারপরে বোম দেয়া দি করতে লাগলো কালকে।
লুটপাট করে নিয়েছে সব একবারে। পলন পলন
বোম দিয়েছে?
হ্যাঁ, পোলোয়ানে বউরা সবাই, ওদের ফ্যামিলি সবাই বোম ফাটিয়েছে, 10-12টা বোম ফাটিয়েছে।
কটা বোম? বোম ফাটিয়েছে? 10-12টা বোম।
হ্যাঁ,
ওটা কে?
ওই দেখেন ওগুলো সব কালো হয়ে গেছে ওরা সব
দোকানে ফাটিয়েছে, দোকানের সামনে, এখানে দরজার সামনে।
হুম। ওটা কারা, ওরাই?
ওইটা ওরাই এসে, ওই কাজল শেখের লোকরাই,
সরাই গো,
হুম।
কাজল শেখের লোকেরাই করেছে।
যে আপনারা ভয়ে আছেন?
আমরা ভয়ে আছি, বাড়ি থেকে বেরোতে পারে, বাড়িতেও হামলা করতে গিয়ে, বাড়িতেও কাজগুলো ভেঙে দিয়েছে, বাড়িতে হামলা করছে।
দোকানটা খুলতেই পারছে না ওরা, তাহলে বেরিয়ে দিবে ওরা।
আপনারা কি দল করেন?
না, আমরা দল করি না, না,
দল করেন না? ওরা দল করে?
মানে ওরা কাজল শেখের লোক, মানে আমরা সাবেরের লোক, সেই জন্য।
আচ্ছা, আপনারা
হিংসা।
হ্যাঁ,
টিএমসি পার্টি করেন?
হ্যাঁ,
টিএমসি পার্টির লোক, সেই জন্য রাগ ওদের।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আপনার কি নাম?
রেহনা বিবি।
এটাই দোকান?
হ্যাঁ, এটাই দোকান, দোকানে বোম দিয়েছে।
সবাই পাড়াতে সবটা ভুলে ডাকলাম, দেখুন আমাদের একটা ইয়েছে বোম পড়ে রয়েছে, আমার এই ছোটো ছোটো বাচ্চারা আমার খেলা করে, তাই এবারে আমার কী করবো নিয়ে এবার ভয় লেগেছে, আমার থর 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 কাঁপছি, সবাইকে দেখালাম, দেখি দেখো আমার বাচ্চা দেখে মারবে লেগে, তাহলে আমার খেলা করে, তার জন্যই রেখে দিয়েছে যে তিন তিনটে ছেলে তাহলে আমার মরে যাবে না, আমি সবাইকে দেখে দেখালাম।
কারা রেখে দিয়েছিল?
ওই এরা কি ওই সামিরুল, ওই বুদ্ধি, ওই কাজালের লোক ওদের, ওই বুদ্ধি সামিরুল, তারপরে মঞ্জুর, ওই বুদ্ধি ছিদ্দি, ওই কি বলে কেরামত, তারপরে কি বলে ইলু, ওই আর কে গো, ওই ভুটু, তারপরে জার্মান সাহেব, আরমান, ওরা সব ওই ওদের পার্টির লোকরা সব আমাদের ঘরে কাই অত্যাচার করে ঢেলিনি, কিছু রেখলো না। আমরা সব থর থর করে কাঁপছে, ঘরে ঢুকে গেছে, আর সব আমাদের দরদর করে সব ভাঙচুর করে দিল। তাহলে ওই বোমটা আমাদের রেখে গেছে, তিন তিনটে বাচ্চা আমাদের এখানে খেলা করে। আমার এই বৌমাকে চুলে ধরিয়ে দোকানে ছিল, আমার চুলে ধরিয়ে লে ধরকা লে মার। আমার এই ছেলেটাকে কালকে অমনি মেরেছিল, এই বাচ্চাটাকে মেরেছে না বলতেছি, ওই বোমা বলতেছি একবার লেগে গেছে ওর সাথে ঝগড়া। তাহলে এরকম করে ওরা সব মাতাল নিয়ে ওই ইয়ে খাবে, মদ খাবে, গাঁজা খাবে, আর ওরকম করে ওরা ওই অত্যাচার করতে আসবে। তাহলে এই বাচ্চা দিকে মানে বেরোতে দিতে পারছি না জানেন। তাহলে এবার এই অত্যাচার কি এই সহ্য করতে পারা যায়? ওরা মদ মাতাল।
এটা বোমটা কখন দেখেছেন?
বোমটা সকাল 6টার সময়।
হুম।
শ্বশুরকে সিউড়ি থেকে জামিন করে নিয়ে আসার পর আমাদের ধানের ব্যবসা আছে, আমার শ্বশুর তো পাঁচজনের সাথে মিশে বলে সবাই দেখতে আসছে আমার শ্বশুরকে। ওই দেখে লোক ঢুকে ওরা মনে করছে তাহলে কিছু করবে, কিন্তু আমাদের সে কোনো ই নাই। এবারে আমরা খাওয়া দাওয়া করে রোজার দিন খাওয়া দাওয়া করে ওই সবাই শুতে গেছে। সেই টাইমে ওরা মানে হুলাইতে হুলাইতে চলে আসছে লাইন মেরে, আর ঝোলাতে বম, আর কেউ বস্তাতে ব্যালেন্স পাথর, এই দেখছেন তো ব্যালেন্স পাথরগুলো ইট ভরে নিয়ে চলে আসছে। মানে যখনই গেছে কেউ আগে নিয়ে তখন লাইট মারছে, আর এইখান থেকে বম ছুড়ে, এইখান থেকে বম ছুটছে আমাদের দোতলার ওপরে।
আস্তে আস্তে।
আর আমার বাচ্চাটা ঘরে শুয়ে আছে একা, আমার জায়ের ছেলেটা ঘরে শুয়ে আছে একা, আমার মেয়েটা বাইরে শুয়ে আছে। তো বমটা এইটা দিলে আমার দেওরটা এটা দাঁড়িয়ে না, পায়ে ছিটকে নিয়ে পর্যন্ত লাগলো খানিক গেছে, আমার এই পায়ে লেগেছে খানিক, গালে সামান্য লেগেছে, রাতে জ্বালাতে থাকতে পারছিলাম না বমটা। তো ওরা বম নিয়ে চলে আসছে, আমরা খালি কি করবো?
কারা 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 এসে দিচ্ছিল এটা?
ওই বুদ্ধি আছে, বুদ্ধির বেটা, তারপরে ছিদ্দি, ইলু, ইলুর বেটা, মুবারক, কারিমত, সমান সমানে বেটা।
ওরা কি কোনো পার্টি করে, দল করে?
ওরা কাজলের পার্টি করে, ওরা কাজল শেখের পার্টি করে, এইটাই ওদের মানে পাওয়ার।
আপনারা?
আমরা আপনার সামান্য তৃণমূল, আমরা তৃণমূলেরই পার্টি করি, আমরা সাবেরের দল। আর ওদের ওইটা পাওয়ার, কাজলের পার্টি করে পাওয়ার, ওইটা ওদের পেশা। ওরা লাইট নিয়ে বম বারুদ নিয়ে চলে আসছে, উড়ি নিয়ে। আর সেই বেগ খেলাপি করে ভাষা করে বলছে বেরিয়ে তোরা বাড়ি থেকে, একবার বেরিয়ে তোরা শুধু বাড়ি থেকে।
নোংরা নোংরা ভাষা বলছে,
আর মেয়েরা পর্যন্ত চলে আসছে হুলাইতে হুলাইতে পেছনে।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছে, পুলিশ এসে তো আমাদের দুটো তিনটে বাইক ছিল, তার মধ্যে দুটো বাইক নিয়ে চলে গেছে।
তো
হ্যাঁ বম পড়েছে তো, ওই তো পুলিশ দেখে গেল।
কটা কটা বোম পাড়ালো?
দুটো বম দিয়েছে আমাদের বাড়িতে, আমাদের দোতলার ওপরে বারান্দাতে দিয়েছে, আবার এই মানে গেটের মুখেই দিয়েছে বমটা।
আপনাদের দুটো। ভয়ে আছেন?
না ভয়ে আমাদের ছেলেরা বেরোতে পারছে না, এরা তো ছেলে বলতে দুই ভাই।
হুম হুম। আপনার কি নাম?
কি নাম?
ওরা তো দুই ভাই ছিল।
আপনার কি নাম?
আমার নাম রেজিনা খাতুন। আমার শ্বশুর কিছুই জানে
ছিল বলতে যে আমার স্বামী ছিল না, সন্ধ্যের সময় এলো, রোজা খোলার সময় এসেছে, এসে এবার চা খেলো, নাস্তা খেলো, সবই খেলো। তারপরে বাইরে একটু বেরোলো, 8টা বাজতে পাঁচে বাড়ি ঢুকে গিয়েছে। বাড়ি ঢোকার পরে ভাত চেয়েছে, ভাত খেয়ে ঘুমিয়ে গেছে। এবার আমরাও বাড়িতে বাচ্চাদেরকে খুইয়ে দিলাম, ঘুম পাড়িয়ে দিলাম। এবার আমার শাশুড়ি আছে, আমি তেল মাখাইতে গিয়েছি, নিয়ে তারপরে 9:30 বাজছে, আমরা আমার শাশুড়ির রুম থেকে বেরোচ্ছি, তখন 9:30 বাজছে। 9:30 বাজছে, তখন আমাদের এই পাশের বাড়ি একটা ভাবি আমাদেরকে ডাকছে যে মারামারি হয়েছে, এই ঢেলা ছুটছে, তোমরা শুনতে পাও না? তো আমরা বলছি না, আমরা ঘরে ঢুকে আছি। নিয়ে তারপরে বেরোলাম, নিয়ে তারপরে আমাদের বাড়িতে একটা মানে লোক এলো, এসে বলছে চাচা তাড়াতাড়ি এসো, তো সব ঢেলাইছে মারছে, তো তুমি তাড়াতাড়ি এসো। নিয়ে আমি বললাম যে না যাবে না এখন। নিয়ে ও ঘুমিয়েই আছে। ওর বড় দাদা ফোন করলো, সবাই বললো বেরোস না, নিয়ে কেউই বেরোয় নাই, ঘরেই ছিল। নিয়ে ঘরে থাকা সত্ত্বেও তারপরে আমি ওই সাঁইথিয়া সুব্রত স্যারকে ফোন করলাম, দাদা বলে ফোন করলাম, ও বড়োবাবুকে ফোন করলো, মানে সবাই শুনছে, ছাদে ছাদে সবাই শুনছে। এমনি তারপরে পুলিশ এলো আর এলো, তারপরে ওকে পুলিশ এসে আমরা ভাত খাবো, ভাতটা খসাইছি, খেতেও লেগেছি, থালি নিয়ে খেতেও লেগেছি, পুলিশরা দেখেছে, তার সত্ত্বেও ওকে বাড়ি থেকে নিয়ে চলে গেল। এটা আমাদের ইয়ে, যেহেতু কোনো আসামি নয়।
কাকে নিয়ে গেল?
আমার স্বামীকে।
কি নাম?
কামরুল হাসান মিঠুন।
পুলিশ নিয়ে গেল? কখন?
হ্যাঁ, পুলিশে নিয়ে গেল।
কখন সেটা?
সেটা প্রায় 10টা 40, 10:45।
দিনের দিকে?
না, রাতে। তখন আমরা ভাত খাচ্ছিলাম, তার সত্ত্বেও আমি বলছি আমার স্বামী ছিল না, ঘুমাচ্ছে, তার সত্ত্বেও নিয়ে চলে যাচ্ছে।
রাত্রের দিকে। হ্যাঁ।
তাহলে আমার একটা ইয়ে যে আমার স্বামী ছিল না, বাড়ি ফিরে মানে ঘুমাচ্ছিল, অথচ বেরোয় নাই, মানে বোম ছুড়েছে, ঢালিয়েছে ওরা, সামিরুলের লোকরা, ওরা করছে কাজল শেখের এথে করছে, ওরা যাই কিছু করছে কাজল শেখের পাওয়ারে করছে, ওদের কিছুই নাই, না একটা ওদের প্রধান আছে, না মেম্বার আছে, না ওদের কোনো দাপট আছে, কিচ্ছু নাই, ওরা কাজল শেখের পুরো চামচা।
গতকাল যেটা বৈদ্যুতিক মাধ্যমে আমরা দেখলাম, এটা তো খুব অস্বাভাবিক ঘটনা নয়। প্রতিদিনই বীরভূমের কোনো না কোনো প্রান্তে গোষ্ঠীদ্বন্দ্ব এমন আকার নিচ্ছে যে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ উঠেছে। এটা আর কিছু বলা নাই। গতকাল সাঁইথিয়া বিধানসভার আন্ডারে হরপলসা গ্রামে সাঁইথিয়ার সন্নিকটেই যেটা ঘটেছে, এ তো খুব স্বাভাবিক ঘটনা, কিন্তু মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠছে। আর একটা আপনাদের মাধ্যমে বলতে চাই, এরা যে লড়াই করছে, যেভাবে প্রাণদায়ী হামলা একে অপরের উপরে করছে, আমার তো মনে হয় না বিধানসভা অবধি এরা টিকে থাকবে। আর ভালোই হচ্ছে, আমাদেরকে আর লড়াই করতে হবে না, এরা আমাদের লড়াইয়ের জন্য কিছু বাকি রাখছে না, নিজেরা লড়াই করে নিজেরা শেষ হয়ে যাবে। ওই জন্য মানুষ দেখুক, তাদেরকে জিতিয়ে নির্বাচনে এসেছিল, এই গুন্ডারাজের জন্য চলবে? এককালে বিহারও ছিল, দেখুন আজকে বিহার কত উন্নত হয়েছে, এককালে ইউপিও ছিল, দেখুন আজকে কোথায় গেছে। পশ্চিমবাংলা একটা ঈশ্বর পরিত্যক্ত জায়গা, এখানে খুনোখুনি হানাহানি ছাড়া কিছু নাই। আর টোটালটাই স্পন্সর এবং inducted by the ruling party TMC। মানুষ আগামী 2 মাস কি 3 মাস পর যে ভোট, তার জবাব পাবে। এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব, এই যে প্রাণদায়ী হামলা হচ্ছে, যেন মানুষের ক্ষতি না হয়, এর বাইরে তো আমাদের কিছু বলার নেই। আর পুলিশ যেন সঠিক পদক্ষেপ করে, এইটুকুই আমাদের বক্তব্য।
বারবার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
দেখুন, মমতা ব্যানার্জির গ্রিপে পার্টি নেই। আপনারা কথা শুনুন, মমতা ব্যানার্জি সৃষ্টি করেছিল, ধ্বংস মমতা ব্যানার্জি নিজের চোখের সামনে দেখে যাবে। নিচে তলার যে লোক, এরা কেউ আদর্শগত পার্টি করে না টিএমসির, এরা সব করে কমে খাওয়ার রোজগারের জন্য পার্টিটা করে। তাই রোজগারের জন্য এরা লড়াইটা করছে। এদের স্ট্রাগল ফর এক্সিস্টেন্স। এদের এখনকার যে অবস্থা, এরা একে অপরের বিরুদ্ধে লড়ছে নিজের অস্তিত্ব বাঁচাবার, নিজস্ব মানে কামাবার তাগিদে। মমতা ব্যানার্জির কথা নিচে লেভেলে কেউ শোনে না এবং শোনার জায়গাতেও নেই। মমতা ব্যানার্জি বকছে, বকে যাক, আগামী দিনে ওই এক কোণে ঘরের বসে বসে কাঁদবে আর দেখবে যে যার তৈরি সৃষ্টি ছিল সে কি অনাসৃষ্টি করে দিয়ে গেল বা পশ্চিমবাংলার বুকে। মানুষ মনে রাখবে হয়তো আগামী দিনে মমতা ব্যানার্জিকে, যে সৃষ্টির জন্য নয়, তার এই অনাসৃষ্টির জন্য। এইটুকুই বলতে পারি।
এক অদ্ভুত ব্যাপার হয়েছে, কোথাও একটা দোকানদার নিয়ে ঝামেলা হচ্ছে, সেটাও আপনারা নিজে পড়ে যাচ্ছেন যে গোষ্ঠীদ্বন্দ্ব বলে। এটা অদ্ভুত ব্যাপার। নির্বাচনের আগে তো আপনারা শেষ পর্যন্ত ঘরের মধ্যে কোনো একটা ইট পড়লে বা ইট ভেঙে গেলে বোধহয় সেই নিয়ে একটা ঝামেলা সৃষ্টি হবে। আমার মনে হয় এটা গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপারই নয়। এখানে হয়েছে, হ্যাঁ বলতে পারেন দুদল দুষ্কৃতকারীর মধ্যে কেমন গন্ডগোল হচ্ছে, দুদল দুষ্কৃতকারীদের মধ্যে ঝামেলা হচ্ছে, এক দল এ পক্ষের নাম নিচ্ছে, আরেক দল ও পক্ষের নাম নিচ্ছে। এখানে গোষ্ঠীদ্বন্দ্বের কোনো ব্যাপার নয়, সব ব্যাপারটাই প্রশাসন দেখছে, ইতিমধ্যেই প্রশাসনের নজরে গেছে। অবিলম্বে দুষ্কৃতকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বীরভূম থেকে প্রসেনজিৎ সরকারের রিপোর্ট, Big News Bangla.